এখন ওভাবে রেটিং তো আমি দেবো না, তবে সবার আগে যে ছবিটার নাম আসবে সেই নামটাকে আমি পরে বলি। চক্কর ছবি আমাকেও চক্করে ফেলে দিয়েছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
এখন ওভাবে রেটিং তো আমি দেবো না, তবে সবার আগে যে ছবিটার নাম আসবে সেই নামটাকে আমি পরে বলি। বাকি যে ছবিগুলো আসে, যেমন দাগি আছে, দাগি একরকমের ছবি, চক্কর আরেক রকমের ছবি, জিন এক জানি আমরা হরর ফিল্ম, তারপরে আমাদের জঙ্গলি। ভালো জায়গাটা কোনটা আমি বলি, ভালো জায়গাটা হচ্ছে যে সব রকমের ছবি হচ্ছে, যেটা অনেকদিন হয়নি। আর যদি বরবাদের কথা বলি তাহলে তো ভাই বলতে হয় যে এই সব ছবি বাদ, কথা হবে একমাত্র যে ছবিটি নিয়ে, সেই ছবিটির নাম বরবাদ। কিছু করার তো নেই, এটা এই মানের ছবি হয়েছে, এই স্কেলের ছবি হয়েছে, যেটা আসলে আমি যদি এই ছবিটাকে হিন্দিতে ডাব করে চালিয়ে দিই তাহলে মনে হবে কি এটা একটা হিন্দি সিনেমা দেখছি আমরা। যদি তেলেগু বা তামিল ভাষায় ডাব করে বলে চালিয়ে দিই তাহলে ওরকম মনে হবে। এটা একটা মানে এটার না, এটার লেভেলটাই এত হাই যে অন্য ছবিগুলোর সাথে তুলনা করব না। তবে সবগুলো ছবি যার যার জায়গার থেকে খুব ভালো হয়েছে। দাগি খুব ভালো অভিনয় সমৃদ্ধ একটা ছবি হয়েছে। জঙ্গলি অনেক দিন পরে আমি অডিয়েন্সের চোখে পানি দেখেছি, যেটা আগেরকার সময় হতো। তো সেই জায়গা থেকে জঙ্গলি পরিপূর্ণভাবে সফল, এবং জঙ্গলি নির্মাণও এত সুন্দর হয়েছে, it's a fantastic film, no doubt. জিনের একটা প্রয়াস ছিল, যেহেতু ওটা একটা হরর ফিল্ম, প্রয়াস ভালো ছিল, সফলতা সব ছবি যে মিলবে তা তো নয়। আর সারপ্রাইজিংলি আরেকটা ছবির কথা আমি বলবো, চক্কর। এই চক্কর ছবি আমাকেও চক্করে ফেলে দিয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে চক্কর ছবি। আর মোশাররফ করিম সম্পর্কে তো বলার কিছু নেই, উনি যে অভিনেতা, যে মানের অভিনেতা, তার সবচেয়ে সফলতার জায়গা আমার কাছে মনে হয় যে তিনি অভিনয়টা করেন না, এজন্যই তিনি এত ভালো অভিনেতা। তিনি যা করেন মনে হয় যে বাস্তবেই উনি এই কাজটি করছেন। না, এটা প্রথম কথা, এটা ভেরি মাচ আনএক্সপেক্টেড, প্রথম কথা। আর দ্বিতীয় কথা কি, আমার কাছে যেটা মনে হয়, একজন দর্শক নিজে যতক্ষণ না দেখবে ছবিটা, কারোর প্ররোচনায় প্ররোচিত হয়ে আমি ছবি দেখবো কি দেখবো না এই ডিসিশনে আসাটা মনে হয় ঠিক না। আমি আগে নিজেই দেখবো, আমার কাছে ভালো লাগলে ভালো লাগবে, খারাপ লাগলে খারাপ লাগবে, তাই না? ছবি দু রকমের হয়, ভালো ছবি, খারাপ ছবি, এর বাইরে আর কোনো ছবি নেই। তো সেই জায়গার থেকে যারা নেগেটিভভাবে প্রচারণা করছে কম্পিটিশনের খাতিরে, তা আমি মনে করি ওই জায়গাটা ঠিক না। কম্পিটিশন হওয়া উচিত হেলদি, স্বাস্থ্যসম্মত, শুদ্ধ কম্পিটিশন, প্রতিযোগিতা। তো সেখানে কিছু অসুস্থ প্রতিযোগিতা ঢুকে যাচ্ছে, তো এগুলো অনতিবিলম্বে এগুলোকে আমার মনে হয় দমন করা উচিত। প্রথম কথা দুটো জিনিস বললাম, কিছু জিনিস থাকে বাধ্য হয়ে করতে হয়। কেন কি এই ছবির যাদের প্রোডাকশন, এটা তাদের ফিল্ম, তো আমি তো একজন ডিরেক্টর, আমি একজন কর্মী, তা আমার কিছু কাজ থাকে আমার মতন করে হয়, কিছু কাজ থাকে আমার মতের পাশাপাশি অন্যদের মতকেও একটু হলে প্রাধান্য দিতে হয়। এটা সেই মাত্রার একটা ছবি। হ্যাঁ, এখানে অবশ্যই রিস্ক আছে, আমি তো অস্বীকার করছি না। আর ডেফিনেটলি আমরা তো এক কাজ করে করে একটা পর্যায়ে এসছি, কিছু কিছু রিস্ক আমরা নিতে পারি। এটা যদি একজন একদম নবীন ডিরেক্টর হতো, তার কাছে এই প্রশ্নটা আরও বেশি প্রযোজ্য হতো, তার জন্য ওটা হাই রিস্ক হতো। আমি লো রিস্কে আছি, তারপরেও রিস্কে আছি, আমি অস্বীকার করছি না। আর যাদের নাম বলা হলো, আমাকে যদি তাদের ক্ষেত্রে বলা হয় যে কাকে নিয়ে কাজ করতে পারলে আপনি খুশি হতেন, এ প্রশ্নটা মনে হয় আপনি পরেই করতেন, তো অবভিয়াসলি একটা নামই আসবে, সেটা শাকিব খান। এটা যে কেউ এই মুহূর্তে কাজ করে ধন্য হয়ে যাবে তাকে নিয়ে, কারণ তিনি তার মাত্রাটাকে ওই লেভেলে নিয়ে গেছেন। হ্যাঁ, আমি যখন একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলাম আমার বাবার ছবিতে, তার সাথে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে। কারণ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের যে কাজগুলো হয়, ডায়লগ পড়ানো, হ্যাঁ, ভুলভাল একটু এদিক ওদিক কী হচ্ছে ওগুলো দেখা, কস্টিউমগুলোকে ফলো করা ঠিকঠাক আছে কিনা, তো আমি সাকিব ভাইয়ের সাথে কাজ আমার হয়েছে, ওভাবে হয়নি অ্যাজ আ ডিরেক্টর, বাট হয়েছে। সাকিব ভাইকে নিয়ে আমার একটা প্ল্যান হয়েছিল একবার, যেটা সামাও হয়নি, দেখি ভবিষ্যতে যদি হয়তো হবে। আর একজনের নাম বলবো, আমার ব্যক্তিগত খুব পছন্দের লোক উনি, ওনার নাম হচ্ছে মোশাররফ করিম। তার সাথেও আমার কাজ করার খুব ইচ্ছে। বাকি যারা আছে তারা ভালো করছে, ইচ্ছা অনিচ্ছার জায়গাটায় আমি কিছু বলতে পারছি না তাদেরকে নিয়ে। না, ডিরেক্টর হচ্ছে কি, একটা ফিনিক্স পাখি উন্মুক্ত হওয়ার কথা, তার উড়ে উড়ে বেড়াবে, ঠিক আছে, তার গল্প উড়বে, সেও উড়বে, তার ভাবনাও উঠবে, কিন্তু কখনো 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 দু একটা জায়গায় তাকে একটু কম্প্রোমাইজ হয়তো বা করতে হয়। দু একটা জায়গাটা সব পৃথিবীর যে কোনো ডিরেক্টরকেই এই জিনিসটা হয়তো কম বেশি করতে হয়েছে। এখন 10টা ছবির সব ছবিতেই কিন্তু আমি একরকমভাবে করতে পারবো না। কিছু কাজ আছে যেগুলো আমি বলবো না অনিচ্ছায় করা, কিছু কাজ আছে হয়তো একটু কম ইচ্ছায় করা, কিছু কাজ আছে একটু বেশি ইচ্ছা করা। তবে ওই বারবার যে কথাটা আসছে, আমি এই ছেলেটি সম্পর্কে এতটুকুন জানি তো, ওর মধ্যে সেই ক্যাপেবিলিটি আছে, he can pull it off, হ্যাঁ, সে ভালো করবে এতটুকুন বিশ্বাস আমার আছে। আর যেহেতু আমি এমন নয় যে কোনোদিন যে বললাম নবীনদের নিয়ে কাজ করিনি, এমন নয়, আমি আরিফিন শুভকে নিয়েও কাজ করেছি যখন সে হিরোই হয়নি। ভালোবাসা জিন্দাবাদ তার প্রথম সিনেমার হিরো হয়ে আবির্ভাব, তো সেও তো নতুনই ছিল, আইরিন সুলতানা সেও নতুন ছিল। তো সুতরাং নতুনদের নিয়ে কাজ করার অভ্যেস আছে, তো সুতরাং আমি ওভাবে খুব একটা বিচলিত নই।